আজ শেয়ার করছি টমেটোর সস। যে কোনো রান্নাতে বা যে কোনো স্ন্যাক্স খেতে কিন্তু টমেটোর সসটা লাগে, তো আর চড়া দামে কিনে খেতে হবে না এই টমেটোর সস। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. কিভাবে টমেটোর সস তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব, আর কিভাবে সারা বছর সংরক্ষণ করতে পারবে সেটাও শেয়ার করব। তো শীতের সিজনে এখন টমেটোর দাম প্রচুর কম, তো এই সময় সারা বছরের জন্য সসটা বানিয়ে রাখতে পারো। তো প্রথমে লাগছে আমাদের টমেটো। তো এখানে দেখতেই পাচ্ছ একদম লাল লাল যে টমেটোগুলো, সেই টমেটোগুলো নিয়ে নিয়েছি, মানে একটু পাকা পাকা টাইপের। টমেটোর কালারগুলো যেন এরকম লাল টাইপের হয়। তো আমি এখানে টমেটোগুলো ভালো করে ধুয়ে বোটা ছাড়িয়ে এইভাবে টমেটোগুলো তিন ভাগে ভাগ করে কেটে নিচ্ছি, আর যে বোটার যে অংশটা সেটা ওখান থেকে কেটে ফেলে দিচ্ছি। তো আমি এরকমভাবে সমস্ত টমেটোগুলোই আমি কেটে নেব। আর এরকম তিন পিস করে নিলে বা যত ছোট টুকরো করে নিতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমি একে একে সমস্ত টমেটোগুলো এইভাবে কেটে নিচ্ছি। একদম পারফেক্ট রেসিপি শেয়ার করব, তোমরা যদি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আশা করি তোমাদের উপকারে আসবে। আর বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না এই টমেটোর সস। তো একটা পাত্রে টমেটোগুলো নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, কয়েকটা আদার টুকরো আর কয়েকটা রসুনের টুকরো। তারপর এরকম একটা নেটের জাল মতো নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি 4টে এলাচ আর দিয়েছি দুটো কাঠ, 4টে লবঙ্গ আর কিছুটা জিরে। আমি এইভাবেই পুটুলিটা এইভাবে বেঁধে দেব, বেঁধে এর মধ্যে দিয়ে দেব। তোমরা ছোট টুকরো কাপড়ে দিয়ে দিতে পারো, আমি এটা কাটবো না, এটা যেহেতু অন্য কোনো রেসিপিতে যদি প্রয়োজন পড়ে সেই জন্য আমি এটা কাটলাম না, বড় শুদ্ধ এইভাবেই দিয়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসটা ধরিয়ে দিলাম আর একদম মিডিয়াম আঁচে রেখেছি। প্রথম থেকে যদি হাই করে দাও তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য একদম মিডিয়াম আঁচে রেখে একটু পানি বের করে নিয়ে তারপর আমি হাই আঁচ করে দিয়েছি। আর এখানে তোমরা অবশ্যই ফলো করেছো, আমি কিন্তু একটুও পানি ব্যবহার করিনি। তো আমি এইবার কিন্তু হাই হিট করে দিয়েছি আর অনবরত নাড়তে থাকবো টমেটোগুলো যতক্ষণ না গলে যায়। তো দেখতেই পাচ্ছ টমেটোগুলো অনেকটা গলে এসেছে আর পুরো অনেকটা টমেটো থেকে পানি বেরিয়েছে, আর কালারটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি যে গোটা মশলার পুটুলিটা দিয়েছিলাম সেটা কিন্তু তুলে ফেলে দিলাম। আর আমি এখানে কোনো ফুড কালারও ব্যবহার করব না, একদম স্বাস্থ্যকরভাবেই কিন্তু আমি টমেটো সসটা তৈরি করে দেখাবো। বাজারে যে টমেটো সসগুলো আমরা কিনতে পাই সেগুলোতে কিন্তু অনেক রকম ফুড কালার দেওয়া থাকে বা অনেক মেডিসিন দেওয়া থাকে, সেগুলো স্বাস্থ্যের জন্য ভালো হয় না। তো আজ একদম ভালো স্বাস্থ্যভাবে মানে স্বাস্থ্যকর মতোই আমি খুব সুন্দরভাবে এটা তৈরি করে দেখাচ্ছি। তো হয়ে গেছে, যখনই টমেটোগুলো একদম গলে যাবে এটা পাকার হাওয়াতে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর মিক্সিতে দিয়ে এগুলো পেস্ট করে নিয়েছি। আর কালারটা দেখতে পাচ্ছি একটু হালকা ফ্যাকাশে হয়ে গেছে। তো কালারটা আমি আবার ফিরিয়ে আনবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপর এরকম একটা বড় ছাঁকনির সাহায্যে কিন্তু এগুলো ভালো করে পিউরিটা বের করে নিতে হবে। তো দেখতেই পারছো আমি কয়েক হাতা দেওয়ার পর নিচে খুব সুন্দর করে টমেটোর পিউরিটা বেরিয়ে গেছে, আর উপরে এই যে টমেটোর দানাগুলো আর যে খোসাটা থাকে সেটা বেরিয়ে গেছে, এই যে দেখতেই পারছো। তো আমি সমস্ত টমেটোর পিউরিগুলো এইভাবে বের করে নিয়েছি, আর আমার কাছে এতটাই টমেটোর পিউরি হয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা টমেটোর পিউরি হয়েছে। আর হ্যাঁ, বলে দেওয়া হয়নি, আমি এখানে 2 কিলো টমেটো নিয়েছিলাম। তারপর গ্যাসের উপরে কড়াইটা দিয়ে গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এখানে আমি 1.5 কাপ চিনি ব্যবহার করেছি, আর এটা যেহেতু মোটা দানার চিনি সেই জন্য আমি এখানে 1 কাপই দিয়েছি। কিন্তু সরু যে চিনি হয় ছোট ছোট দানা, সেগুলো সেই হিসাবে মাপ করলে এখানে 1.5 কাপ হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন, আর এখানে দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ো। ঝালের গুঁড়োটা একটু কম করে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু আমি শুকনো ঝালের গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়েছি রেড চিলি পাউডার। সেই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। তোমরা টমেটো সসের যে ঝালটা দিয়েছি, ঝালের কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এখানে দুই রকম ঝালই দেওয়া হয়েছে। এবারে বলে রাখি, ফুড কালার ছাড়া তো সুন্দর কালার আনা অসম্ভব হয়, তো আমি ফুড কালার ব্যবহার করিনি। এই রেড চিলি পাউডারটা দেওয়ার কারণেই কিন্তু এই সুন্দর কালারটা আবার ফিরে আসবে। তো রেড চিলি পাউডারটা দিয়েছি, ঝালের গুঁড়ো দিয়েছি, তারপর খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ টকবক করে ফুটতে শুরু করেছে। তারপর এখানে দিয়ে দিলাম ভিনিগার। আমি এখানে 5 চামচ মতো ভিনিগার দিয়েছি। এই ভিনিগারটা দিলে কি হবে, সারা বছর টমেটো সসটা সংরক্ষণ করতে পারবে, খারাপ হবে না। আর যদি ভিনিগার না দাও তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। তো অনবরত নাড়তে থাকবো, আর দেখতেই পাচ্ছ অনেকটা ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ঠান্ডা পানিতে গুলে এটা উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আবারও অনবরত নাড়তে থাকবো। তোমরা যদি কর্নফ্লাওয়ারটা না ব্যবহার করতে চাও সেক্ষেত্রে অনেকক্ষণ ধরে জাল করে করে পিউরিটা ঘন করে নিতে হবে। আর যদি কর্নফ্লাওয়ারটা না দিতে চাও তাহলে অনেকক্ষণ ধরে ঘন করে নিতে হবে, আর কর্নফ্লাওয়ারটা দিলে একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে, প্রায় আমার হয়ে গেছে টমেটোর সস। আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। তো তোমরা ফুড কালার ছাড়া কিন্তু এই রেসিপিটা এইভাবে করবে, মানে একটু রেড চিলি পাউডার দিয়ে দিলে সুন্দর কালার চলে আসবে। তো এটা আমার হয়ে গেছে, তোমরা কি করে বুঝবে সেই জন্য আমি এটা একটা টিপস দেখিয়ে দিচ্ছি। এই যেরকম একটা পাত্রে নিয়ে নিলে দেখবে খুব রানিং মানে গড়িয়ে আসছে না, তার মানে এক্সট্রা পানি নেই। একদম পারফেক্ট আমাদের টমেটো সস রেডি। আর যদি এক্সট্রা কোনো পানি থাকে তাহলে কিন্তু এটা খারাপ হয়ে যাবে। তো যে কোনো একটা পানির বোতল আমি নিয়ে নিয়েছি, মানে তোমরা যে কোনো পানির বোতল ভালো করে শুকিয়ে নিয়ে নেবে। তো আমার বাড়িতে কাপ ছিল না, মানে উপর থেকে যে কাপাটা দেয় সেই কাপাটা ছিল না, আমি এরকম একটা কাগজের কাপা তৈরি করে নিয়ে এরকম একটা বোতলে আমি এটা ঢেলে নিচ্ছি। তোমরা যে কোনো বোতলে রাখতে পারো। তো এটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবে। তো অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর সারা বছরের জন্য এইভাবে এই রেসিপিতে টমেটো সস অনেক করে বানিয়ে নাও। সারা বছর স্ন্যাক্স বা যে কোনো রেসিপিতে তোমরা ব্যবহার করতে পারো। একদম শরীর ভালো থাকবে, কোনো বাড়তি কোনো কেমিক্যাল মেডিসিন মানে যেগুলো দেওয়া থাকে দোকানে কিনতে গেলে সেগুলো কিছুই দেওয়া নেই, কোনো ফুড কালারও দেওয়া নেই, একদম স্বাস্থ্য ভালো থাকবে সেই হিসাবেই তৈরি করা। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালারটা তোমরা শুধু দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে। একটু ভালো করে দেখিয়ে দিই যে থিকনেসটা কতটা কতটা সুন্দর এসেছে। তো রেসিপিটা কেমন লাগলো জানিও, আর বাড়িতে তৈরি করে নিও সারা বছরের জন্য। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।